চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলো না।
আমার আলপনাটা কেন নষ্ট করলে গো?
বেশ করেছি, বেশি পাকামি করা হচ্ছে। আমাদের উঠোনে এইসব করতে কে বলেছে তোকে? মা বলেছে না আমাদের উঠোন নোংরা করবি না? সব নষ্ট করে দেবো আমি, দেখ সব মুছে দেবো আমি।
না না, করো না পিকু দাদা, এরকম করো না।
দেখো ঠাম্মি, ও আমাদের উঠোনটা আবার নোংরা করছে।
ও মা, এটা তুমি এঁকেছো?
হ্যাঁ ঠাম্মি।
খুব সুন্দর হয়েছে। আরে বাস ঝিলমিল, তুই তো একেবারে বর্দার মতো আঁকিস রে।
এই তো সব তৈরি এখানে। কোথায় সবাই? আমাদেরকে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান শুরু করতে হবে না? কোথায়? এসো দাদা, আঙ্কেল, ভাস্কর, দিবাকর, এসো।
কই কি সব তৈরি?
হ্যাঁ,
হ্যাঁ তাই তো,
বসো বসো সবাই জায়গায় বসো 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 বসো।
বসে পড়ো বসে পড়ো।
আচ্ছা পিকু, ঝিলমিল, তোমরা বলতে পারবে আজকে কার জন্মদিন?
গোপন
আমি বলবো মেজো বউ?
রবে না গোপনে উঠিল
বলো না।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
গোপন কথাটি।
দেখলি পিকু, ঝিলমিল কি সুন্দর বলতে পারলো। ঝিলমিল ঝিলমিল কত কিছু জানে।
না না বৌমনি, পিকুও তো জানে, ওর হয়তো বলতে ইচ্ছে করেনি। আচ্ছা, এইবার আমরা আমাদের ঘোষ বাড়ির রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান শুরু করব। প্রথমে গাইবে
আমি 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 মধুর বেদনায় আলোক পিয়াসী অশোক মঞ্জরিল।
হ্যাঁ তুমি গাইবে তো, কত বছর ধরে অপেক্ষা করে বসে আছি তোমার গান শুনবো বলে। তবে আজকে আগে বাচ্চারা গেয়ে নিক। এই তো ঝিলমিল, ঝিলমিল আগে গান গাইবে। ঝিলমিল গাও।
না না, আগে বাবা গাইবে, তারপর আমি গাইবো। চলো বাবা, চলো।
বন্ধু, তুমি খুব সুন্দর করে একটা গান শোনাও তো।
আমরা
কি হলো বলো তো মহেশ্বরী? সকালে তো বড় খোকা দিব্যি বাজাচ্ছিল, গানও গাইছিল।
আমরা।
হ্যাঁ বড় খোকা, কর কর, চেষ্টা কর, হবে। আমরা সবাই রাজা। বল বল, কি কি গো, বল না।
আমরা আমরা সবাই না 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 না,
দাদা হবে হবে, তুই আস্তে আস্তে চেষ্টা কর, হবে।
আমরা সবাই রাজা। না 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 গান।
হ্যাঁ গো, বড় খোকার খুব কষ্ট হচ্ছে বোধহয়।
বড় খোকা, গান গান, হ্যাঁ বড় খোকা, বড় খোকা, হ্যাঁ পারছি, ওকে তো পারছি তো। কি হলো তোর হঠাৎ করে? হ্যাঁ আরে বড় খোকা, বড় খোকা, বড় খোকা, জলটা।
বন্ধু, বন্ধু তুমি একটু জল খাও, জল খাও, জল খাও, জল খাও। বন্ধু,
সবাই রাজা।
বন্ধু, বন্ধু, বন্ধু কি হলো?
মানুষটাকে এইভাবে কষ্ট দেওয়ার কোনো মানে আছে? আমি তো বলেছিলাম ও গান গাইতে পারবে না। মেজো বউ, আরেকটু জল নিয়ে আসো, আরেকটু জল নিয়ে আসো। বলছি ওকে একটু এখানে বসাও না
দাও দাও দাও।
বন্ধু, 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 বন্ধু একটু জল খাও, একটু একটু জল খাও বন্ধু, বন্ধু,
গো, ও তো অসুস্থ হয়ে পড়বে।
কি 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 মুশকিল বলো তো, আমারই ভুল, আমারই ভুল। আমি যে হারমোনিয়ামটা কেন বার করলাম, আমারই ভুল। বড় খোকার এরকম হচ্ছে কেন?
বন্ধু, বন্ধু একটু জল খাও না, বন্ধু একটু জল খাও।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসী রাজার ত্রাসে তা সত্যি, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
কি ভালো গাইলে তুমি মা।
ঠিক বলেছো মহেশ্বরী, একদম বড় খোকার মতন।
ওরে ঝিলমিল রে,
কি গানটাই না গাইলো। হ্যাঁ, আহ,
এই মেয়ে পিকুর জায়গাটা দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। দাঁড়াও না, দখল করাচ্ছি।
গুড গার্ল ঝিলমিল, খুব সুন্দর গান হয়েছে।
বাবা, তোমার কষ্ট কমেছে?
আচ্ছা, এবার সবাই নিজে নিজের জায়গায় বসে পড়ো। বন্ধু, তুমি আর ঝিলমিলও গিয়ে ওদিকে বসে পড়ো। আচ্ছা, এবার আমাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাবে আমাদের পিকু বাবু।
না, আমি বলবো না।
সাবাস পিকু, সাবাস।
কেন পিকু, ওই কবিতাটা বলো যেটা তোমায় শেখালাম।
না না, পিকু বলবে না কেন, পিকু অবশ্যই বলবে। বলতো মনে?
না, ছাড় আমাকে। হয়ে গেছে আমার কবিতা বলতে। কেন আমার আগে ওই মেয়েটাকে গান গাইতে দিলি? কেন আমাকে আগে কবিতা বলতে দিলি না?
আমি তো ইচ্ছে করে গানটা গাইনি, বাবার গান গাইতে কষ্ট হচ্ছিল বলেই তো আমি গানটা গাইলাম।
তুই চুপ কর।
হ্যাঁ পিকু, ও তো ঠিকই বলছে, তোমারই তো আগে কবিতা বলার কথা ছিল, এতে ওর তো কোনো দোষ নেই পিকু।
তুই তো এখন ওর দলে হয়ে গেছিস কাকিয়া, আমাকে তো আর ভালোই বাসিস না।
ওরম বলে না পিকু, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি এদিকে এসো, তুমি আবৃত্তি করো, আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকবো। ও যখন গান করলো আমি তো ওর পাশে ছিলাম না।
আমি এখন কিচ্ছু বলবো না, আমার ভালো লাগছে না কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পিকুর এখন ভালো লাগছে না, ও বলবে না, ওর যখন ভালো লাগবে ও তখনই বলবে, তাই তো পিকু? তুই তুই আগে আয় তো, তুই আগে আমার পাশে এসে বস। হ্যাঁ।
এই পিকুটা না অতিরিক্ত আদরে আদরে বাঁদর হয়ে গেছে না তো, এত হিংসুটি কি বলবো।
এবার গান গাইবে মেজ বউ।
হুম, এবার আমাদের গান শোনাবে ফুলি।
বৌদি ভাই, আমাকে ছেড়ে দাও গো, আমি পারবো না।
কেন পারবে না গো? মেজ বউ যে তোমাকে গানটা শেখালো, আর তুমি তো ভালো করে গাইলেও কালকে।
না না, আমি পারবো না গো।
তুমি যদি গানটা না গাও তাহলে তো মেজ বউয়ের মন খারাপ হবে, তাই না মেজ বউ?
একদম ঠিক বলেছো।
কানা গা গা।
হুম, কোথাকার কোন বিখ্যাত আর্টিস্ট এসছে, ওনাকে দিয়ে গান গাওয়ানোর জন্য একদম সাদা সাদির ধুম পড়ে গেছে। বাহ বাহ।
আ ভাস্কর, কেন ফুলিকে এভাবে বলছো তুমি? তুমি না ওর স্বামী, কোথায় তুমি ওকে আরো উৎসাহ দেবে তা না, তুমি ওকে আরো দমিয়ে দিচ্ছ। ফুলি, তুই ভাস্করের কথা কিছু মনে করিস না তো, তুই গান গাইবি। আয় আমার সাথে, আয় আয় বলছি। নে, এবার গানটা শুরু কর।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আ জমবে ধুলা তানপুরাটার তার গুলায়।
দেখলে ভাস্কর, ফুলি কি চমৎকার গানটা গাইলো। মেজ বউ, তোমার এলেম আছে বটে, ফুলিকে দেখি সুন্দর করে গানটা গাওয়ালে গো।
আমি তো শুধু ওকে বলে দিয়েছি ওর মধ্যে সুর আছে, তাই না ও এত ভালো গান গাইতে পারলো।
ও কাকু কাকু তুমি চলে যাচ্ছ নাকি? এখনো তো অনুষ্ঠান শেষ হয়নি।
ছোটকার থাকতে ইচ্ছা করছে না তাই চলে যাচ্ছে, তাতে তোর কি রে? তুই সব ব্যাপারে পাখো মারিস কেন বলতো?
ভাস্করটা না পুরো আনন্দটাই মাটি করে দিল। আমাদের পরিবারের মধ্যে যে সুন্দর সম্পর্কগুলো ছিল, আনন্দগুলো ছিল, সেগুলো ক্রমশ কিরম ঢুকে যাচ্ছে জানো তো, তেতো হয়ে যাচ্ছে। কি যে করে না।
আমি আর ভাস্কর চিরকাল হরিহর আত্মা ছিলাম, এখন সেই ভাস্কর আমার সাথে ঠিক করার কথা বলে না।
কেন আমায় গাইতে বললে গো বৌদি ভাই? আমি গাইলাম বলেই তো রাগ করে চলে গেল।
উম ন্যাকামি দেখলে গা পিত্তি জ্বলে যায়।
যে রাগ করেছে সেটা তার ব্যাপার, তুই গান গেয়ে কোনো অন্যায় করিসনি ফুলি।
ঠিকই তো, তুই দুঃখ করিস না রে ফুলি। একটা কথা কিন্তু মনে রাখবি, যে সয় সেই রয়। দেখবি আস্তে আস্তে ভাস্করের তোর উপরে মায়া পড়ে যাবে, ও তোকে ভালোবাসবে। নে এবার তুই চোখ মোচ তো, চোখটা মোচ।
বলছি কই, অনুষ্ঠান শুরু করো, আমি কিন্তু তৈরি আছি। হ্যাঁ।
কি হলো গুরু, স্ট্রাইক তো জমলোই না।
আমার ভালোই লাগছে না।
মটকা গরম নাকি? পেটে জল না পড়লে কি আর মটকা ঠান্ডা হবে? এ বাচ্চু, একটা জলের বোতল নিয়ে আয়। গুরু, ভাতের দামটা দাও।
আমার কাছে টাকা নেই।
এই এই গুরু, এই এটা কি হলো? এই হরগৌরী পাইস হোটেলের মালিকের কাছে টাকা নেই?
আমি মালিক, আমি মালিক। মালিক হচ্ছে মেজদা ওর আর ওর বউ, সব ওদের জিম্মায়। চার দেখি আমার ট্যাগ ঝেড়ে কত টাকা বেরোয়। হ্যাঁ এনে এটা হবে?
আরে হবে না মানে, আলবাত হবে। তুই পাইস হোটেলের মালিক নোস, এটা কেন বললি? আরে হোটেলে তো তোরও একটা হিস্সা আছে, তুই সেটা বুঝে নে।
বুঝে নেব। কার থেকে বুঝবো? বাবার থেকে? হুম, বাবা তো মেজদা মেজ বৌদির নাম নিতে একেবারে অজ্ঞান। স্পষ্ট করে বলে দিয়েছে যে ওদের ছাতার তলাতেই আমায় থাকতে হবে। একটা চাকরিও পাচ্ছি না।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়, তো টেনে হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়।
যতই তুই মেজ বউয়ের কথায় নাচিস কুদিস, ভাস্কর তোকে কোনোদিনও নিজের বউ বলে মেনে নেবে না রে ফুলি।
মৃদুবায়।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।